বন্ধুরা, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড থেকে পনেরোশো ছিয়ানব্বই পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, যেখানে দেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা SSC পাস তারা আবেদন করতে পারবে। আজকের এই ভিডিওতে আলোচনা করবো এই নিয়োগটিতে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কত টাকা ফির প্রয়োজন এবং আবেদন শুরু কবে শেষ কবে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধুরা, এটি সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। তাছাড়া সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের B P D B dot Teletalk dot com B D ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এবং এটি উনিশতম গ্রেডের একটি চাকরি, যার বেতন স্কেল সর্বনিম্ন আট হাজার পাঁচশো টাকা এবং সর্বোচ্চ বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। এবং এই নিয়োগটিতে আবেদনের জন্য এখানে পদ রয়েছে সাহায্যকারী, যেখানে পনেরোশো ছিয়ানব্বই জন লোক নিয়োগ করা হবে, যার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা SSC বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং জিপিএ সর্বনিম্ন টু পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। এবং এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের বয়সসীমার প্রয়োজন হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে এবং বয়সের ক্ষেত্রে কোনো রকম এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং এই নিয়োগটির অনলাইন আবেদন প্রক্রিয়া শুরুর তারিখ চব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ থেকে আবেদন শুরু এবং আবেদন শেষ তারিখ পনেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। এবং এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের আবেদন ফি বাবদ ছাপ্পান্ন টাকা কেটে নিবে এবং আবেদন শেষে আপনাদের পরীক্ষার তারিখ এস এম এসের মাধ্যমে জানিয়ে দিবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।